আসসালামু আলাইকুম। এটিএম অ্যাগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমার শশার প্রজেক্টের বয়স চুরানব্বই দিন। আজকে হারভেস্ট করলাম ছয় মন। আজকে বাজার মোটামুটি অনেকটাই ভালো আমার এখানে, বা বিভিন্ন জায়গায় হয়তো বা একই রকম বাজার চলতেছে। তারপরেও শশার বাজার হিসাবে অনেক ভালো বাজার আমি মনে করি। শশা যদি ভালো ধরে তাহলে দুই হাজার পঁচিশশো টাকা বিক্রি করার দরকার হয় না, এক হাজার বারোশো টাকা বিক্রি করলেই অনেক বলে আমি মনে করি। ভিউয়ার্স, শশার বাজার আমার এখানে বেশ কিছুদিন আগে কম ছিল, যার কারণে শশার ক্ষেতে আমি তেমন একটা যত্ন নেই নাই। তো এখন যেহেতু বাজার ভালো, তাই মনে হচ্ছে যে যত্ন নেওয়া উচিত, তাহলে হয়তোবা আরও কিছুদিন এখান থেকে ফল হারভেস্ট করা সম্ভব হবে। তারপরেও দেখাই ভিউয়ার্স, আপনারা দেখেন যে আগার দিকে এখনও পর্যন্ত মাশাআল্লাহ অনেক সুন্দর ফল সেট হয়েছে। ভিউয়ার্স, এই যে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা মন, আড়াইশো টাকা মন আমি বিক্রি করেছি শশা। তখন এমন একটা অবস্থা হয়েছিল যে মনে চাচ্ছিল না যে শশার হারভেস্ট করি বা শশার ক্ষেতে যত্ন নেই। তারপরেও বাধ্য হয়ে যখন ফসল করেই ফেলছি তখন হারভেস্ট করা লাগছে। কিন্তু এখন আজকের বাজার দেখেন, আজকে বিক্রি করলাম বারোশো টাকা মন, ছয় মন শশা আমি সাত হাজার দুইশো টাকা বিক্রি করলাম। আমার এখানে খরচ হয়েছে মোটামুটি আট থেকে নয় হাজার টাকার মতো খরচ হয়েছে আমার এই টোটাল শশার প্রজেক্টে বারো শতাংশ জমিতে। তো বারো শতাংশ জমিতে আমার নয় হাজার টাকা খরচ হয়েছে, সেখানে আমি একদিনে বিক্রি করলাম সাত হাজার টাকা, সাত হাজার দুইশো টাকা। তো শশার প্রজেক্ট করায় মজা অনেক। যারা শশার প্রজেক্টে একবার ঢুকে পড়ছে তারা আর শশা চাষ কখনোই বাদ দিতে পারবে না, কারণ শশা চাষটা একটা মজাদার বিষয় যে দাম নাই নাই বা এমন একটা পর্যায়ে এমনভাবে আপনাকে বাজার আপনি এমনভাবে পাবেন যে দেখা যাবে যে আপনার খরচের টাকা আপনার একদিনের শশা হারভেস্টে উঠে গেছে। যার কারণে শশা চাষটা আমার কাছে খুবই মজাদার মনে হয়। তো যাদের রমজান টার্গেটে যারা শশা চাষ করেছিলেন তাদের হয়তোবা হয়তো বা কিছু সংখ্যক লোক এখন এখন হারভেস্ট করা শুরু করেছেন। তো যারা হারভেস্ট করা শুরু করেছেন তাদের জন্য অবশ্যই সুখবর যে এখনও পর্যন্ত বাজার এক হাজার বারোশো বা কিছু কিছু জায়গায় পনেরোশো আঠারোশো এরকম বাজার চলতেছে। যদি দশ দিন যদি এরকম হারভেস্ট করতে পারেন তাহলে দেখা যাবে যে অনেক টাকায় লাভ হয়ে যাবে। এছাড়া আমি এখানে শশার প্রজেক্ট শেষ হওয়ার পরে আমি এখানে করলা চাষ করব। করলার একটা বাজার ভালো যায় শেষ সময়ে। চাষের বিষয়ে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, হয় আপনাকে আগাম করতে হবে, না হলে সবার শেষে করতে হবে, যেন যখন মানুষের ফসল না থাকে তখন ওই জিনিসটার দাম বৃদ্ধি পায়। তো যখনই আপনি শেষ সময়টাতে বা আগামটাতে যখনই চাষ করবেন তখন দেখা যাবে যে আপনি ভালো একটা আর্নিং ইনকাম করতে পারবেন একদম শুরুর দিকেই। তো এই কাঁচা বাজারটা এমন একটা অবস্থা যে আপনাকে সবসময় যে দাম পেতে হবে এরকমটা নয়, একদম পুরা সিজনেই যে আপনাকে দাম পেতে হবে এরকম বিষয় নয়। আপনি আপনার হারভেস্ট করা থেকে দেখা যায় যে যে কোনো সময়ে যদি দুই তিনটা তিন চারটা চালান যদি আপনি ভালো একটা দামে বিক্রি করতে পারেন তাহলে আপনার খরচ অনেকটাই, খরচ বলতে আপনার অনেক লাভ হবে ইনশাআল্লাহ। যদি আপনি এরকম কিছু একটা দাম পান যেটা দেখা যায় যে অন্যান্য সময়ের তুলনায় অনেক বেশি। তো এই জন্যে মন খারাপ করার কিছু নাই। শশা চাষি যারা আছেন তারা অবশ্যই শশা চাষ ভবিষ্যতেও করবেন আমি আশা করি, আর আমিও ভবিষ্যতে শশা চাষ করব ইনশাআল্লাহ। কারণ শশা চাষে একটা মজাই আলাদা, বিশেষ করে শশা ছেঁড়ার সময় যা মজা লাগে সেটা কাউকে বলে বোঝানো সম্ভব না। আমি যখন শশা হারভেস্ট করি তখন দাম যাই হোক তখন ভালো লাগে, কিন্তু যখন আড়াইশো তিনশো টাকা মন বিক্রি করলাম তখন আর ভালো লাগে নাই যে এতগুলা শশা বাজারে টেনে নিয়ে গিয়ে মানুষকে এভাবে দিয়ে আসা। কিন্তু এই যে আজকের বাজারটা দেখে বা গত কয়েকদিন থেকেই বাজার খুবই ভালো চলতেছে, এরকম বাজার থাকলে শুধুমাত্র শশা চাষ নয়, যে কোনো চাষেই মজা আছে। এছাড়া এখন মার্কেটে প্রায় সব কিছুরই দাম বেশি, কাঁচা বাজারের বৃদ্ধি পাচ্ছে। ইনশাআল্লাহ আগামী কাল হারভেস্ট করব না, আগামী পরশু আবার হারভেস্ট করব। আশা করি হয়তো বাজার আরও একটু ভালো পাইলেও পাইতে পারি, কারণ আমার এখানে দিন যাচ্ছে, বাজার একটু না একটু বৃদ্ধি পাচ্ছেই। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।